হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল থেকে বাগানে আসার একদম স্কোপ পাচ্ছি না, কারণ একেবারে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি চলে আসছে। তো এই সবে সবে রোদ উঠলো, এ দেখুন ছাদটা পুরো ভেজা, একটু আগেই বৃষ্টি হয়ে গেছে। তো আমি আর দেরি না করে যে চলে এসেছি, কিন্তু বেশ অনেকটাই বেজে গেছে এখন। আর আজকে তো থাম্বনেলে আপনারা দেখেছেন যে এই যে সবজির খুব ভালো ফলন পেতে আমি কি করি। হ্যাঁ, কিছু তো করতেই হয়, একেবারে কিছু না করে তো আমরা খুব ভালো জিনিস আশা করতে পারি না, তার জন্য আমাদের বেশ কিছু কাজ করতে হয়। আর এদিকেই দেখুন ঝিঙে দেখছি বেশ বড় হয়ে হয়ে অনেকগুলোই কিন্তু এরকম নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণেও হচ্ছে, তারপরে মাঝে মাঝেই দেখবেন ওই যে পোকারা এসে একটু ছিদ্র করে দিচ্ছে, আর ওখান দিয়ে মনে হয় জল ঢুকেই হতে পারে পচে যাচ্ছে। আর এখানে দেখতে পেলেন বেশ বড় সড়ো একটা ঝিঙে তুলে নিলাম। তো ভেবেছিলাম একটু মনে হয় বুড়োই হয়ে গেল, তো না, একদম কচি রয়েছে, নখ বসিয়ে দেখলাম। আর ফলন যে কীরকম হচ্ছে ঝিঙের সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন পিকচারটা। আর এদিকে আমি একটুখানি করে দিচ্ছি এই যে গাছের কাটাই ছাঁটাই। তো এই যে যে কোনো গাছ থেকে আমাদের ফলন ভালো পেতে বিভিন্ন রকমের টুকিটাকি কেয়ার কিন্তু করতে হয়, যেগুলো আমি করি। যেমন ধরুন, যখনই দেখি গাছের গোড়াগুলোই যে এরকম ঝোপ হয়ে যায়, হাওয়া ঢুকছে না, রোদ ঢুকছে না, তখনই কিন্তু একটু হালকা করে দেওয়ার জন্য এই যে নিচের পাতাগুলো আমি কেটে দিই। আর এই পাতাগুলো এখন একটু বুড়ো হয়ে যাওয়ার কারণে খাবারও কিন্তু তেমনভাবে তৈরি করতে পারে না। তাছাড়া দেখবেন এই যে হলুদ হয়ে যাওয়া পাতা, মরা পাতা, এগুলো যদি একটু কেটে ছেটে দেওয়া যায় গাছটা দেখতেও ভালো লাগে, মানে আমাদের বাগানটা দেখতেও সুন্দর লাগে। তো এই যে কাটাই ছাঁটাই এগুলো মাঝে মাঝে একটু করতে হবে। তারপরে তো গাছ সুন্দর করার জন্যে খাবার, মাটি তৈরি, যেগুলো সব সময় আমি বলি দেখাই আমার বাগানে যেভাবে আমি মাটি তৈরি করি, যেভাবে আমি খাবার দিই। আর এই দেখুন টুকিটাকি যেসব কেয়ার করি সেগুলো করেই কিন্তু ফলন হয় দারুণ। মাঝে মাঝেই দেখবেন কোনো কোনো জিনিস এইরকম অবাক করা ফলন নিয়ে চলে আসে। এই যে এখানে ঝিঙে পড়েছে অনেকগুলো একসাথে, আর আগেও তো বেশ কিছু পেয়েছি, মাঝে মাঝেই পাচ্ছি, আপনারা যারা দেখেন আমার ভিডিও দেখতেই পাচ্ছেন। আর এবারে দেখুন একসাথে কত পড়েছে। আর এই যে যেটা তুললাম সেটাকেও যদি এদের সাথে জুড়ে দিই তাহলে দেখুন কীরকম ফলন হচ্ছে। আর এখানে রয়েছে চারটে গাছ, যেহেতু বেডে দিয়েছি আর বেডের মাটি একটু বেশি হয়, তো একসাথে অনেকগুলো গাছ দিলে ফলন কিন্তু মোটামুটি ভালো পাওয়া যায়। তবে জায়গা যদি ছোট হয় তাহলে খুব বেশি চারা কিন্তু একসাথে দেওয়া যাবে না। বেডে যেহেতু অনেকটা শেকড়টা ছড়ানোর ওদের সুবিধা আছে, তো সেই ক্ষেত্রে বেডের কিন্তু দেওয়া যেতে পারে। এখানে আরও দু চারটে পাশাপাশি যদি আমি দিয়ে দিতাম তাহলেও কিন্তু ভালোই হতো, ফলনটা অনেকটাই বেশি পাওয়া যায়। আবার এমন সময় হয় যে একটা গাছই এত বড় এত সুন্দর হয়ে যায়, সেখান থেকেই প্রচুর ঝিঙে পাওয়া যায়। তো কখন কোনটা হবে সেটা তো আমরা বলতে পারি না বা বুঝতে পারি না। তার জন্যে একটু বেশি করে গাছ লাগালে একটাই যদি না হয় তো আর একটা হয়, এভাবে কিন্তু একটা ব্যালেন্স হয়ে যায়, মানে সেখানে সবজিটা বেশ অনেকটা বেশি পাওয়া যায়। সব সময় কিছু না কিছু এই যে আমরা এইভাবে পেতে থাকি। আর এখান থেকে আজকে আমি দু তিনটে তুলে নেব। এই যে এইটাও আরেকটু বড় হতো তো আমি একটু ছোটোতেই তুলে নিলাম, আর দু একটা মনে হচ্ছে বাড়বে না, ওগুলোও তুলে নেব। তো এগুলো আমি করেছি তো একদমই জৈবভাবে, এদের খাবারও তেমন কিছু দিতে হয়নি। আর এই যে একদম যখন ছোট ছোট চারা ছিল তখন আমি দু চারবার এদেরকে খোলের ওই পাতলা তরল সারটা দিয়েছিলাম। আর মাটি তো আমার বেডের মোটামুটি সবই ঝুরঝুরে, খুব ভালো মাটি তৈরি হয়ে গেছে। সারা বছর আপনারা মাটি ঝুরঝুরে করার জন্য দিতে পারেন চায়ের লিকার, ডিমের খোলা, সবজির খোসা, তারপর একটু কোকোপিটও দিতে পারেন, গোবর সার, এই সবেতেই কিন্তু মাটি ভীষণ ঝুরঝুরে রাখে। আর মাটিটা সুন্দর করে রেডি হয়ে গেলে সবজি কিন্তু মোটামুটি ভালো হয়। এই যে আমরা মনে করি যে ছাদ বাগানে সবজি জাতীয় জিনিস যেগুলো, যেমন ধরুন ঝিঙে, চিচিঙ্গা, পোড়ল, তারপর করলা, এই যে কুমড়ো, লাউ, চাল কুমড়ো, বেগুন, এইসব হয়তো হবে না। শাক পাতা জাতীয় জিনিস খুব ভালো হয়। শাক পাতা জাতীয় জিনিস সত্যিই খুব ভালো হয়, সেটা যেমন তেমনভাবে সবাই কিন্তু করতে পারেন। কিন্তু এই যে এই সব সবজিও কিন্তু খুব ভালো হয়, যেটা প্রথম দিকে যখন আমি বাগান করতাম মাটিটা আমি তৈরি অত ভালো তখনও করতে পারতাম না, তো সেই কারণেই হতে পারে যাই বসাতাম সবজিগুলো কিন্তু খুব একটা ভালো হতো না। তারপরে এখন যেমন একটা রেগুলার কেয়ার করি, তখন ওই রেগুলার কেয়ারটাও হতো না, মাটিটা কিন্তু শক্ত হয়ে যেত। যেহেতু ওখানে মাটির পরিমাণ বেশি দিতাম তো খুব ভালো রেজাল্ট ওখানে পাওয়া যেত না। এখন যে রেজাল্টটা পাই আমি বাগানে সেটা কিন্তু এই যে টুকিটাকি এই সব কেয়ারগুলো করার ফলে, যেমন একটু মাটি তৈরি, তার ঠিকঠাক সময়ে খাবার দেওয়া, তার একটু খুঁড়ে দেওয়া, একটু ঘাস পরিষ্কার করে দেওয়া, তো এই সবের মধ্যে মাটিটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট। মাটির ভেতরে যদি রুটটা ভালো করে গ্রো করতে পারে গাছ, তাহলে যে কোনো গাছ ভালো হবে। আর সেখান থেকে গাছ ভালো হলে আশা করা যায় ফল সেখানে ভালোই পাওয়া যায়। এই যে লেবু গাছ, লেবু গাছটার যত্ন সারা বছরই করতে হয় মোটামুটি। সারা বছর আপনারা এই যে ঘরোয়া যেসব খাবার আমি এখন যেমন দিই, মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, তারপরে এই যে মাছের যে ওয়েস্টেজগুলো থাকে, মাছের ভুঁড়ি, আঁশ, এই সব জিনিসগুলো অল্প অল্প করে সারা বছর দিতে থাকলেই কিন্তু খুব ভালো লেবু এই যে পাওয়া যায়। তারপরে ফুল আসার আগে যেসব টুকিটাকি নিয়মকানুন আছে সেগুলো একটু মানলেই কিন্তু দারুণ লেবু এই যে টবের গাছ থেকেও আমরা পেতে পারি। তো সারা বছর এই যে প্রচুর পরিমাণে সবজি পাওয়ার জন্যে আমাকে কিন্তু খুব বেশি পরিশ্রম বা খুব বেশি কিছু করতে হয় না। মাটিটা আমি সবসময় একটু ভালোভাবে এখন তৈরি করি, ওটা আমার এমনিতেও ভালোই লাগে করতে। আর এই যে লাইট ওয়েট বেড বানাই যেগুলো, সেই মাটিটা কিন্তু ভীষণ পুষ্টিকর হয়। বাগানের যত গার্ডেন ওয়েস্টগুলো ব্যবহার করে এই যে মাটি আমরা তৈরি করছি এখন, সেটা অনেকেই তো আমরা যারা বাগান করছি করছি তো এইগুলোতে ভীষণ সুন্দর সবজি হয়। খাবার হিসেবে মোটামুটি ওই এখন তো কিছুই দিতে হচ্ছে না, ড্রাই ওয়েদারে শুধু একটু করে খোলের সার, সেটা সপ্তাহে একবার করে দিলেই হয়। চার পাঁচ দিন ভিজিয়ে রেখে তারপর ওটা দেওয়া যেতে পারে। আর যদি একবারে বেশি করে ভিজিয়ে দিতে চান তাহলে ওটাকে জল মিশিয়ে মিশিয়ে একদিন দিলেন, ওপরের তরল জলটা উঠিয়ে নিয়ে আবার জল ভরে রাখলেন, এরকমভাবে বেশ কিছুদিন দেওয়া যেতে পারে। আর এইদিকে দেখুন উচ্ছের বেডটার মধ্যে দেখছি দুটো কি সুন্দর উচ্ছের চারা বেরিয়েছে। তো এখানে বসিয়েছিলাম কিনা আমি তো ভুলেই গেছি। আর এইদিকে আমি এই যে গাঁদার চারা বসিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর রয়েছে, একটুও হেলে দোলেনি, কারণ এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে এখানে চন্দ্রমল্লিকাও বসিয়েছি, কিন্তু এগুলো বৃষ্টিতে একদম রাখা যাবে না, একটু এই যে শেডের তলায় রেখে দিয়েছি। আর এই যে গ্রো ব্যাগে একবারে চারটে চিচিঙ্গা সরি ঝিঙে পড়েছিল, দুটো ঝিঙে দেখতে পাচ্ছি ভালো আছে, আর দুটো কিন্তু এই যে পচে গেছে। তো একটা আজকে আমি তুলে নেব, খুব বেশি বড় হয়নি, ছোটই হয়েছে। আবার দেখুন এত পরিমাণে যে বাগান থেকে আমি কাকড়ি পাচ্ছি, কাকড়ির পেছনে কিন্তু তেমন কোনো খরচাও করিনি এবং সেরকম কিছু পরিশ্রমও করতে হয়নি, যেখানে সেখানে লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। এদিকে আমি বরবটির বীজ দিয়েছিলাম, সেই বরবটির বীজগুলোতেও কিন্তু দেখছি ভালো চারা বেরিয়েছে। আর এদিকে যে ভেন্ডি গাছগুলো ছিল, ভেন্ডি গাছগুলো বেশ চেহারা হয়েছে, আর ছোটোবেলা থেকেই ভেন্ডি নিয়েই উঠছে। আর এদিকে আমার শিম গাছটা দেখুন কত সুন্দর, একদম ভেতরে ওরা ঘর পেয়ে কিন্তু বহাল তবিয়াতে রয়েছে, সব মাথা তুলে দাঁড়িয়ে গেছে। এই যে ফুলগুলো, প্রচুর ফুল এসছে, তো শিম পাই কিনা দেখা যাক। আর এই যে বরবটিগুলো, এই যে এইরকম, এইটাই কিন্তু জাত, কারণ এই জাতেরই আমার বাগানে হয় বরবটি, আর এটাই রেখে দিই। তবে এই জাতের নামটা জিজ্ঞাসা কেউ করলে আমি বলতে পারবো না, ভুলে গেছি অনেক দিন আগেকার। এটা তো আমি প্রত্যেক বছর এই যে বাগানেই রেখে দিই, আর ওখান থেকে শুকিয়ে কিছুটা বরবটি আবার রেখে দিই, প্রচুর চারা হয়। আর এই দেখুন আমাদের পরিবারের এই যে সদস্যটি আগে আসতো মাঝে মাঝেই আমাদের বাগানে, অনেক দিন দেখতে পাইনি, আজকে দেখছি ওখানে বসে আছে। আর এই যে নতুন উচ্ছে গাছটা হয়েছে, ওখান থেকেও দেখছি দু চারটে উচ্ছে ধরছে, আর ছোট ছোট কিছু জালিও দেখলাম পড়েছে। তো এই দিকে আসতেই চোখে পড়লো একটা দারুণ জিনিস, এই দেখুন পোড়ল কিন্তু আমাকে একেবারে ফাঁকি দেয়নি। এই যে একটা পোড়ল এখানে বড় হতে শুরু করেছে। তো পোড়ল গাছ তো আরও ওইদিকে রয়েছে, ওখান থেকে পাবো কিনা জানি না, ছোট ছোট পড়ছে দেখছি মাঝে মাঝেই। আর এই গাছটাতে একটা একটু বড় হচ্ছে, আর একটা এই যে এখানে ছোট্ট রয়েছে, তো দেখা যাক এটা পাই কিনা। এবারে এখন পর্যন্ত কিন্তু পোড়ল পাইনি। এদিকে এই গাছটা মিলিবাগে একদম নষ্ট করে দিয়েছিল, তো মিলিবাগ ছেড়ে গিয়ে দেখুন এখন কি সুন্দর ফুল দিতে আবার শুরু করেছে। তবে গাছটাকে রিপোর্ট করে দিতে হবে। আর এইদিকে তো আমার পুকুরটাই একেবারে পানাতে ভর্তি হয়ে গেছে, আর ওই যে প্রত্যেকটা পাতার ওপরে একটু করে জল পড়ে কি যে দারুণ লাগছে দেখতে, কি বলবো, একদম অপূর্ব। আর এখানে গ্রিন বেডের মধ্যে আমি আখ, তারপরে মানে গার্ডেন ওয়েস্ট অনেক কিছু দিয়ে মাটি চাপা দিয়ে দিয়েছিলাম। তো মনে হচ্ছে তার মধ্যে একটা আখ হয়তো একটু কাঁচা থেকে গেছিলো, আর সেখান থেকে দেখুন দুটো গাছ বেরিয়ে গেছে। আমার অনেক বন্ধুরাই অনেক সময় জিজ্ঞাসা করেন আখ করবেন কিভাবে, গাছ করবেন। তো এই যে আখটাকে ছোট ছোট করে কেটে যদি এরকম মাটির মধ্যে শুইয়ে দেওয়া যায়, তাহলে যে প্রত্যেকটা গিটের মাথা থেকে ওই যে একটা করে চোখ থাকে, ওখান থেকেই আবার নতুন গাছ কিন্তু বেরোয়। যেমন আমার এই দেখুন, এটা আমি বসায়নি ফেলে দিয়েছিলাম মাটির তলায় চাপা দিয়ে, সেখান থেকেই দেখুন কত সহজে গাছ হয়ে গেছে। এই দেখুন এখান থেকে যে ছোট্ট ছোট্ট চোখের মতো থাকে, ওখান থেকেই কিন্তু এই যে এইরকম আখের গাছ বেরোয়। এই দেখুন এখানে একটা ছোট্ট চোখ রয়েছে, ওখান থেকে আর একটা গাছ বেরোচ্ছে। তো আখের চারা করা কোনো ব্যাপার নয়, আর আখ হচ্ছে ভীষণ উপকারী। আপনারা কিছুটা আখ বাগানে করে রাখবেন, অনেক উপকারে আসে। আর এই দিকে আমি চলে এলাম একটু কচুর লতি নিতে। আর অনেক দিন ধরেই ভাবছি কচুর লতি তুলবো, তো দেখি কতটা কি পাওয়া যায়। এখানে রয়েছে খানিকটা লতি। তো সবজির ভালো ফলন পাওয়ার জন্যে আমি যেগুলো করি, আসলে আমি এইগুলো করে সবজির ভালো ফলন পাবো সেটা সেই রকম কিন্তু হয়নি ব্যাপারটা। এই সব ডেইলি কেয়ার করে আমি কিন্তু খুব ভালো ফলন পাচ্ছি গত এই যে কয়েক বছর ধরে। তো সেটাই আপনাদেরকে সবসময় প্রেজেন্ট করি যে আমি কি করি। আমি ওই যে মাটিটা ভালো করে তৈরি করি, আর খাবার প্রয়োজনে দিই, অপ্রয়োজনে যে নিয়মিত খাবার আমি দিয়ে যাই কখনোই সেটা করি না। যখন দেখি প্রয়োজন তখন সেখানে খাবারটা দিই। আর ওই যে ডেইলি কেয়ার যেগুলো কাটাই ছাঁটাই, একটু খুঁড়ে দেওয়া, একটু ঘাস পরিষ্কার করা, গাছের কোন গাছের কি লাগবে, একটু পোকা ধরে গেলে সেই পাতাগুলো কখনো কেটে দেওয়া। যদিও আমার বাগানে পোকার আক্রমণ তুলনামূলকভাবে আমার মনে হয় কম, এমনিতেই ছাদে কিন্তু একটু পোকার আক্রমণটা কম থাকে, যেহেতু এতটা হাইটে থাকে বাগানটা, সেই তুলনায় নিচের বাগানে প্রচুর পোকা। যেমন আমারই নিচে একটা ঝিঙে গাছ হয়েছে, এত পোকার দাপট, সেখানে কিন্তু আমি ভালো করে পাই না বলতে গেলে ঝিঙে, সব ঝিঙেগুলোই নষ্ট হয়ে যাচ্ছে। আবার সেখানে দেখুন ওপরে সব ঝিঙেগুলোই কিন্তু কি সুন্দর হচ্ছে। তো আপনারাও করুন, দেখবেন নিশ্চয়ই হবে। এই যে যাদের হচ্ছে না বলছেন, একটু সময় দিন, দেখবেন সব হবে। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!